সত্য একটি ঘটনা, ভয়ঙ্কর লাশবাহী এম্বুলেন্স। রাত তখন প্রায় 2টা। ঝড় বৃষ্টি থেমে গেছে কিছুক্ষণ আগে, কিন্তু আকাশে মাঝে মাঝে বিজলি চমকাচ্ছে। চারপাশ নিস্তব্ধ। সেই নীরবতা ভেঙে গ্রামের পাশের পুরনো রাস্তায় হঠাৎ করেই একটা অ্যাম্বুলেন্সের সাইরেন বাজতে শুরু করলো। কিন্তু সেটা ছিল ভয়ানক অস্বাভাবিক রকমের চিৎকারের মতো, যেন মানুষের কান্না আর যন্ত্রের সাইরেন একসাথে মিশে গেছে। এই রাস্তা দিয়ে বহু বছর ধরে কোনো গাড়ি চলাচল করে না, কারণ সবাই জানে এখানে আগে একবার একটা বড়সড় দুর্ঘটনা হয়েছিল। একটি লাশবাহী এম্বুলেন্স উল্টে যায় রাতের আধারে এবং তার ভিতরে থাকা ড্রাইভার সহ সব লাশই অদ্ভুতভাবে নিখোঁজ হয়ে যায়। এরপর থেকে সেই রাস্তায় রাতে কেউ যায় না। কিন্তু সেদিন সেই রাস্তায় আবার দেখা গেল সেই পুরনো ধাঁচের সাদা রঙের একটি লাশবাহী এম্বুলেন্স। জং ধরা, কাচ ভাঙা, সাইরেন যেন কাঁদছে। গল্পের নায়ক রিয়াজ একজন সাংবাদিক। সে শুনেছিল এই ভূতের অ্যাম্বুলেন্সের কথা বহুবার, কিন্তু বিশ্বাস করত না। সেই দিন সে ক্যামেরা নিয়ে বের হয়েছিল সত্যটা জানার জন্য। রিয়াজ গাড়ি নিয়ে অ্যাম্বুলেন্সের পেছনে পেছনে যেতে শুরু করলো। সে দেখল অ্যাম্বুলেন্সটা গ্রামের পাশের পুরনো হাসপাতালের দিকে যাচ্ছে, যে হাসপাতাল আজ থেকে 10 বছর আগে বন্ধ হয়ে গেছে। রিয়াজ সাহস করে হাসপাতালের ভিতরে ঢুকে পড়ল। ভিতরে ঢুকে তার গায়ে কাঁটা দিয়ে উঠল। দেয়ালে রক্তের দাগ, মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে থাকা ওষুধের শিশি, আর গন্ধটা পচা লাশের গন্ধ। তখনই হঠাৎ বিদ্যুৎ চমকাল, আর সেই আলোয় সে দেখতে পেল অ্যাম্বুলেন্সের পিছনের দরজাটা খোলা, আর ভিতরে লাশ নেই, বরং কয়েকটা সাদা কাফনে মোড়া দেহ ধীরে ধীরে নেমে আসছে, যেন নিজেরাই হাঁটছে। রিয়াজ চিৎকার করে উঠে গেল পালানোর জন্য, কিন্তু দরজা বন্ধ। হাসপাতালের দরজা যেন নিজে থেকে লক হয়ে গেছে। পেছনে থেকে গলা এলো, তুই আমাদের ছবি তুলতে চাস, আমাদের কাহিনী জানতে চাস, এসো, তোর জায়গা এখানেই। রিয়াজ ঘুরে দেখল একটি লাশ, মুখ ছেঁড়া, চোখে গর্ত, হাত বাড়িয়ে ওর দিকে এগিয়ে আসছে। তারপর আর কিছুই মনে নেই রিয়াজের। পরদিন সকালে লোকজন দেখতে পেল সেই পুরনো অ্যাম্বুলেন্সটা আবার রাস্তার ধারে পড়ে আছে, তবে এবার পিছনের দরজার ভিতরে আরো একটা নতুন লাশ, ক্যামেরা হাতে ধরা অবস্থায় রিয়াজের দেহ। কেউ জানে না কিভাবে এটা ঘটল, কেউই কিছু শুনতেও চায় না। কিন্তু এখন প্রতি পূর্ণিমা রাতে সেই একই রাস্তায় আবার শোনা যায় সেই একই অ্যাম্বুলেন্সের কান্নার মতো সাইরেন। সাবস্ক্রাইব করুন, করে আমার পাশে থাকুন।